মামলার তদন্তের ব্যাপারে আমাকে কোনোভাবে আপডেট জানানো হচ্ছে না আমার কাছে মামলা সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে সেগুলো আমাকে জানানো হচ্ছে না আমি আশঙ্কা করছি কোন কোনো ক্ষেত্রে আমার স্বাক্ষর নকলও করা হতে পারে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই শহীদ উসমান হাদি হত্যা মামলার ব্যাপারে আমাকে যদি সার্বক্ষণিক আপডেট না রাখা হয় আমি আদালতে বলে এসেছি যে আমি আর কোনো জায়গায় স্বাক্ষর করব না ভাইরা পারে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে দেখা করবার জন্য গত চার দিন যাবৎ চেষ্টা করছি আমাদের কাছে এমন কোনো ওয়ে নাই যেই ওয়েতে আমরা চেষ্টা করি নাই আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই যে কারে ধরলে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে আমরা এটা আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই যে কাকে ধরলে আপনার একটু দেখা সাক্ষাৎ পাওয়া যাবে শহীদ উসমান হাদিদার জীবদ্দশায় বলে গিয়েছেন যে বাংলাদেশের জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে তারা এখন অন্তর্বর্তীকালীন সরকার বলতে শুধুমাত্র ডক্টর ইউনুসকে বলে বুঝে তারা বলে যে এই উপদেষ্টা পরিষদের সকল উপদেষ্টা তারা বিক্রি হয়ে গেলেও একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এখন পর্যন্ত জনগণের পক্ষে কথা বলছেন তো সেই ডক্টর মোহাম্মদ ইউনুস যদি জনগণের সরকার হয়ে থাকেন তাহলে গত চার দিন ধরে আমরা বিভিন্নভাবে যোগাযোগ করেও কেন তার সাক্ষাৎটা পাচ্ছি না আমরা জানতে চাই শহীদ ওসমান হাদিকি বাংলাদেশের আমার আপনার মতো সাধারণ নাগরিক ছিলেন নাকি তিনি ঢাকা আট আসনের মতো একটা গুরুত্বপূর্ণ আসনের তিনি এমপি পদপ্রার্থী ছিলেন তিনি বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থান পরিবর্তী সময়ে শহীদ ওসমান হাদির থেকে বাংলাদেশের জন্য সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর কে ছিলেন আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই তাহলে এই যে একজন মানুষকে হত্যা করা হইলো তার ব্যাপার নিয়ে আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চাই আমরা কোনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না তার মানে কি ভাই